হ্যালো বন্ধুরা, নমস্কার আর শুভ সকাল সবাইকে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমিও বেশ ভালো আছি। তো আজকে আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, আলমারি অর্গানাইজ। তো অনেক দিন ধরেই ভাবছি আলমারিটা গোছাবো গোছাবো করে, আর সে গোছানো হয়ে উঠছে না। তো আজকে সব শাড়িগুলো ভালোভাবে নামিয়ে আর গুছিয়ে নিলাম। তো এই শাড়িটা আশা করি আপনারা যদি ভাঁজ করা দেখে থাকেন আর এইভাবে যদি আপনারাও গোছান তো ট্রাই করে দেখতে পারেন যে কেমন লাগে। আমার তো বেশ এই পদ্ধতিটা ভালোই লাগছে। আগে আমি চার ভাঁজ করে রাখতাম আর সেই জায়গাটা অনেকটা শাড়িগুলো রাখলে উঁচু হয়ে যেত আর দেখতে খুব একটা ভালো লাগতো না। তবে এখন থ্রি ফোল্ডভাবে ভাঁজ করার পর কিন্তু অনেকটাই বেশ ভালো লাগছে। তো আমার বিয়ের বেনারসি শাড়িটার কালারটা আমার ভীষণই ভারী লাগে, কিন্তু এই শ্বশুরবাড়ি থেকে যেটা দেওয়া হয়েছে ভীষণই ভার। আর বাপের বাড়ির শাড়িটা হচ্ছে লাল কালারের বেনারসি, আর এটা তো কাঞ্জিবরম, গতবার পুজোতে নেওয়া। তো প্রায় কিছু শাড়ি আছে, তো শাড়ি কালেকশানগুলো চাইলে আমি দেখাতে পারি যদি আপনারা বলেন। আর আজকে শাড়ি ভাঁজ করব বলে তাড়াতাড়ি করে সব অন্যান্য কাজকর্ম করে নিয়েছি আর রান্নাবান্নাও সেরে নিয়েছি। তো আলমারি গোছাতে অনেকটা সময় লাগে আর ধৈর্যও লাগে, আর এটা একদিনে ছিটোয় না, বেশ কিছুদিনে যখন তাড়াহুড়ো থাকে, তাড়াহুড়োর সময় আমরা তাড়াতাড়ি করে বের করতে গিয়ে কিন্তু সব এলোমেলো হয়ে যায় বা কাজের জন্য ঠিকমতো গুছিয়ে রাখতে পারি না। আর একটা সময় গিয়ে মনে হয় যে আলমারিটা না গুছালে একদমই ভালো লাগছে না। যত ভালোভাবেই গুছাই না কেন একটু কিন্তু এলোমেলো হয়েই যায়, আর খুব সাবধানে কাজ করলেই তখনই একমাত্র গোছানো থাকে। আগে আমার অন্যভাবে গোছানো ছিল, আর এখন আমি পুরো আলমারিটা মানে যেখানে শাড়ি রাখার জায়গাটা সে জায়গাটা পুরোটা কভার করে গুছিয়ে নিলাম, তাহলে কি আর দেখতে ভালো লাগবে। তো আপনারা দেখতে থাকেন, আশা করব ভালো লাগবে।
আর এখনও হয়তো আমাকে অনেকেই চেনেন না, তো আস্তে আস্তে দেখতেই দেখার পর তারপরে বুঝতে পারবেন। তো এখন আপাতত আমি আজকে শাড়িগুলো সব গুছিয়ে রাখবো। চেষ্টা করছিলাম পুরো আলমারিটা যাতে গুছিয়ে রাখতে পারি, কিন্তু একদিনে আমার পক্ষে না সম্ভব হবে না, কারণ আরও যেহেতু অন্যান্য কাজ রয়েছে, বাড়ি ঘরের তো পয় পরিষ্কারের কাজকর্ম শেষ নেই। তবে সময় মতো বা সময় অনুসারে কিছু কাজকর্ম তো আমাদের ম্যানেজ করতেই হয়। কিছু শাড়ি আমি ভাঁজ করেও দেখিয়েছি, আপনাদের যদি ভালো লাগে এরকম করেও করতে পারেন। মানে পুরো একদম থ্রি ফোল্ড করে পুরো আলমারি ওই রাখার নিচের জায়গাটা পুরোটা কভার করে রাখলে মানে অনেকটা রাখার জায়গা হবে আর দেখতেও বেশ সুন্দর লাগবে। তো আমার অনেক শাড়ি গোছানো হয়ে গেল, আর এখন আরও অনেক শাড়ি রয়েছে গোছাতে হবে। তো আমাদের তো বছরে প্রতি বছরেই কেনা হয়ে, আর এই প্রতি বছরে কিনতে কিনতেই এতগুলো শাড়ি হয়ে যায়। তবে এখন আর খুব একটা কিনি না আমি দুই বছর ধরে, আর শাড়ির বদলে আমি ফার্নিচার এখন কিনি বা আদার্স কিছু করি। কম বেশি ভালো শাড়ি আমাদের সবার কাছেই আছে। তো আমার কাছে যে শাড়ি কালেকশানগুলো রয়েছে আপনারা যদি চান তাহলে আমি শেয়ার করতে পারি। আর আজকে গোছানোর সময় প্রায় শাড়ি দেখা যাবে, আর অনেক সময় তো শাড়ি এখন আর পরাও হয় না, তবে শাড়ি কিন্তু ভীষণই ভালো লাগে। আর এই তো যা শাড়ি ছিল সবই প্রায় নামিয়ে আবার ভালোভাবে ভাঁজ করে রাখলাম। অবশেষে সব শাড়িই গোছানো হলো। তো আজকে ছোট্ট একটি ভ্লগ শেয়ার করলাম, আশা করব আজকে ভ্লগটি আপনাদের একটু হলেও ভালো লাগবে। আর কেমন লাগলো আমার Almari Organise Idea, তো পুরো আলমারি তো আমি এখন আজকে গোছালাম না, আবার কোনো একদিন শেয়ার করব যখন গোছাবো। তবে আজকে এই শাড়িটা আমি গুছিয়ে রাখলাম, আর আমার দেখতে ভীষণই ভালো লাগছে। এভাবে গোছানো তো প্রায় থাকে না, মানে গোছানোর গুছিয়ে রাখার চেষ্টা করি। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে এই কাজটা করব, আর যখন কোনো কাজ করব বলে ভাবি সেই কাজটা না করা হলে ততক্ষণ কিন্তু মনে শান্তি হয় না। যাই হোক, আজকের ভ্লগটা এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো ভ্লগের সাথে। ততক্ষণে কিন্তু আপনারা সবাই খুব ভালো থাকবেন।